সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলো আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, শশুরকে আব্বা বলা যাবে কিনা? এর উত্তর হলো, শশুরকে আব্বা বলার মধ্যে কোনো অসুবিধা নেই, কেননা পূর্ণ শ্রদ্ধা ও সম্পর্কের ঘনিষ্ঠতা বোঝানোর জন্য এই শব্দটি ব্যবহার করা হয়। আর এতে নিজের বংশের নিসবত শ্বশুরের দিকে নিসবত করা অবশ্য সেটা সর্বত্রভাবে নিষিদ্ধ, কিন্তু শশুরকে আব্বা বলায় সে ধরনের কিছু থাকে না। ছোটকে স্নেহ করা, বড়কে শ্রদ্ধা করা, এটি তো শরীয়তের নির্দেশ। তবে এখানে আমি একটি কথা যোগ করতে চাই যে অনেককে দেখা যায় শ্বশুরকে তো খুব বেশি করে আব্বা বলে ডাকে, কিন্তু নিজের জন্মদাতা পিতাকে এরূপভাবে আর ডাকে না। এটা চরম দূষণীয় কাজ। এর দ্বারা পিতা যথেষ্ট কষ্ট পায়, যা হারাম ও নাজাইজ। এরূপ কথাগুলো সহিহ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের চোদ্দ নং হাদিসে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।